আসার একটাই কারণ, আমরা সাতটি দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি। রাজ্যের সমস্ত অঙ্গনওয়াড়ি, মিনিমাম এখানে পাঁচ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা বোনেরা এখানে উপস্থিত আছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর সান্নিধ্যে কথাগুলি পৌঁছানোর জন্যই আজকে আমরা মিডিয়া ভাইদের সাহায্য নিয়েছি। তো সাতটি দাবির মধ্যে আমরা এক ফার্স্ট যে দাবিটা, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট প্রদত্ত আমাদের গ্র্যাচুইটি প্রদান করতে হবে এবং রাজ্যের বর্তমানে হাইকোর্ট প্রদত্ত যে গ্র্যাচুইটির যে সিদ্ধান্তটা বেরিয়েছে সেটা আমাদেরকে প্রদান করতে হবে। আমাদের অঙ্গনওয়াড়ি বোনদের ষাট থেকে পঁয়ষট্টি বছর অবধি চাকরির মেয়াদ বৃদ্ধি করতে হবে এবং আমাদের মোবাইলের হ্যাঁ যে বিষয়গুলি আছে সেই মোবাইলের বিষয়গুলি কিন্তু আমাদের একদম স্পষ্ট স্পষ্টীকরণের মাধ্যমে আমাদের কাছে নেই। আমাদের বিগত পাঁচ বছর আগে আমাদেরকে মোবাইল দেওয়া হয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে হাজার মোবাইলের মধ্যে অন্তত দু থেকে তিনটি মোবাইল চলছে। হ্যাঁ, রেফারেন্সটা এই ধরনের। তো মোবাইলের কাজ আমরা বন্ধ করে দিতে যাচ্ছি আগামী দিন, আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা যে অনারিয়ামটুকু পাই সেই অনারিয়ামের মাধ্যমে আমাদের মোবাইলের টাকা ঢুকিয়ে আমাদের সেই মোবাইল চালানো সম্ভব হচ্ছে না। আমরা আগামী দিন পোষণ ট্রেকারও বন্ধ করে দেব। তাই আমরা আগাম আমরা গভর্নমেন্টের কাছে আর্জি জানাতে চাইছি যে আমাদের মোবাইলের বিষয়টা যেন দেখেন এবং আগামী দিন যারা পেনশনে গেছেন তাদের সঠিক মূল্যায়নের ভিত্তিতে যেন তাদের পেনশনটি পেনশন হোল্ডারদের জন্য চালু করা হয়, তার জন্য আমি গভর্নমেন্টের শরণাপন্ন হচ্ছি। কারণ অতি দুঃখের সঙ্গে জানাচ্ছি, সারা ভারতবর্ষের মধ্যে এমনকি আমাদের ত্রিপুরা রাজ্যে হ্যাঁ অঙ্গনওয়াড়ি কর্মী যেভাবে আমাদেরকে আমাদের সমাজের জন্য নিজের প্রাণ ত্যাগ করেন, উৎসর্গ করেন, নিজেকে নিজে বলিদান দেন, হ্যাঁ শিক্ষা ব্যবস্থার পরিকাঠামো সুন্দর করতে গিয়ে গ্র্যাজুয়েটেড অফিসার থেকে শুরু করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সে অঙ্গনওয়াড়ি কর্মী থেকে শুরু হয়। তারাই খুব কষ্ট করে একটা শিশুকে যত্ন করে মানুষ করে ডাক্তার পর্যন্ত করে তোলেন। কিন্তু দেখা যায় কি আলটিমেটলি যখন চাকরিটা শেষ হয়ে যায়, তারা যখন ঘরে যায়, আমরা যখন ঘরে যাই, তখন দেখা যায় আমরা কোনো একটা বাসা বাড়িতে কাজ করতে হয়। তো একটা লজ্জাজনক ঘটনা। আমি রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহাজির কাছে বিনীতভাবে অনুরোধ করছি ওই বিষয়গুলির দিকে যেন আমরা একটু নজর দেই এবং আগামী দিন যেন আমাদের বেতন বৃদ্ধি মানে করতে যেন আমাদের মহামান্য মানিক সাহাজির যেন একটা সুন্দর একটা দৃষ্টিভঙ্গি প্রস্ফুটিত হয়, সেজন্য আমি সবার মন্ত্রীমহলের অন্যতম যিনি, ওনার কাছে আমি আমার বিনীত আবেদনটুকু নিবেদন করছি।
কি নাম আপনার?
আমার নাম দীপিকা চক্রবর্তী, আমি বিজেএমএস ত্রিপুরা জনতা।
কি হন আপনি?